Assalamu alaikum, welcome back to my channel. Our today's video topic is picnic. A picnic is a meal taken outdoors as part of excursion, especially in scenic surroundings such as park, lakeside or other place, affording an interesting view or else in conjunction with a public event such as preceding an open-air theater performance, and usually in summer or spring. It is different from other meals because it requires free time to leave home. Historically, in Europe, the idea of a meal that was jointly contributed to and enjoyed out of doors was essential to picnic from the early 19th century. Potluck, where each person contributed a dish for all to share. The food eaten is rarely hot, instead taking the form of sandwich, finger food, fresh fruit, salad, and cold meats. It can be accompanied by chilled wine, champagne, or soft drinks. Wikipedia থেকে পিকনিক সম্পর্কে এই আর্টিকেলের কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনালাম। আজকে আমার আসলে গলাটা একেবারে ভাঙা, শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, প্রচুর শীত পড়েছে। এর মধ্যে আমার ভাগনা ভাগ্নি এসে বলল যে আন্টি একটু পিকনিক করব। আসলে একেবারেই কোনো প্রস্তুতি ছাড়া রাত 8টার দিকে প্রিপারেশন ছাড়াই আমরা পিকনিকের জন্য চিন্তা করলাম। তো যেহেতু বাচ্চারা বলেছে পিকনিক খাবে, তো পিকনিকের জন্য তো একটু আয়োজন করতেই হয়। তো আমাদের ভাগনা ভাগ্নিরা গিয়ে বাজার করে নিয়ে আসলো। তো যেহেতু প্রিপারেশন ছাড়া, তো মেজো বোনকে ডাকা হলো, বড় আপুও ছিল। সে বড় আপু এবং মেজো বোন বসে সব কিছু কাটাকাটি করছে। আয়োজনটা খুব বড় ছিল না, কিন্তু খুবই মজা হয়েছিল। যেহেতু প্রচুর শীত, প্রচুর কুয়াশা, রাত প্রায় 8টা 9টা বেজে গিয়েছে অলরেডি। এখন বাজার নিয়ে আসছে, এখন সব কিছু আয়োজন হবে।
আসলে অনেক সময় খাওয়া দাওয়াটা বড় ব্যাপার না, আনন্দটাই বড়। বাচ্চারা যেহেতু বলেছে ছোট করে পিকনিক খাবে, চারিদিকে পিকনিক খাচ্ছে। অন্যদিকে যেহেতু আমাদের চলে যাওয়ার কথা, যেহেতু আমরা এখন বাবার বাড়িতে আছি, তো আমরা চলে যাব দু একদিন পরে, এই ভেবেই তাড়াতাড়ি করে ওরা এই ডিসিশনটা নিল। তো আমি আর না করিনি যে ঠিক আছে তোমরা সবাই আয়োজনটা করো, তাড়াতাড়ি করে রাতি করা হয়েছে। এখানে আমার দু বোন কাটাকাটি করছে। প্রথমে মুরগিগুলোকে কাটাকাটি করা হচ্ছে। আপনাদের সাথে আমি পুরো এই পিকনিক জুড়েই থাকব। আশা করি আপনাদের এই পিকনিকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আসলে হঠাৎ করে যেহেতু পিকনিকের আয়োজন, কোনো প্রিপারেশন নেই, কোনো প্ল্যানিং নেই, তো কি করব, কি কি রান্না করব বা কি আয়োজন হবে, এটা কোনো মানে খুব ডিসিশনে ভুগতেছিলাম আমরা। এখন হচ্ছে মুরগিগুলোকে কেটে নিচ্ছে। তো চিন্তা করলাম একটি ঝাল ঝাল মুরগির একটি রেসিপি করব, যাতে বিরিয়ানির সাথে খাওয়া যায়। যেহেতু বিরিয়ানি খেতে কোনো মাংসের প্রয়োজন হয় না, তারপরও যে যেখানে বাচ্চারা আছে, বড়রা থাকবে, তো এক্সট্রা একটি চিকেনের আইটেম আমরা করলাম, সেটা আপনাদেরকে শেয়ার করব। রান্নাটি খুবই মজার রেসিপিটি। এখানে একটি কোক এবং 7 আপ আনা হয়েছিল। অন্যদিকে কিন্তু মুরগিগুলো কাটা হয়ে গিয়েছে। মুরগিগুলো পিসগুলো একটু বড় বড়ই করা হয়েছে, একটি মুরগিকে 8 পিস করে করা হয়েছে। এই চিকেনগুলো রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে মাংস রান্না করলে যে কোনো কিছুর সাথে ভাত, পোলাও, রুটি, পরোটা বা বিরিয়ানির সাথেও খাওয়া যায়, অনেক মজা। অন্যদিকে এখানে ছোট ছোট করে মুরগি কেটে রাখা হয়েছে। এখানে মুরগির হাড্ডিগুলো আছে, পাক চামড়া, তারপরে পাখনা, এগুলো রাখা হয়েছে।
আসলে খুব তাড়াহুড়া করে ভিডিওটা তৈরি করা হয়েছে। চিকেনগুলো ধোয়া হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। এখন আমি রান্নাটি করব। এই পিকনিকের রান্নাটি আমি করব, আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, যেহেতু আমার হাতে ক্যামেরা, ওভাবে সুন্দর করে দেখাতে পারবো না, তারপরও যতটুকু দেখানো দেখাবো। আমি এই চিকেনগুলোতে শুধু লবণ মেখে নিয়েছি, কোনো কালার বা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মাখিয়ে নেইনি। এভাবে ভেজে নিতে হবে। ভেজে আমি তুলে নিচ্ছি একটি বাটিতে। যেহেতু চিকেনের পিসগুলো বড় বড় ছিল, তো একবারে 5টি 6টির বেশি ভাজা যাচ্ছিল না। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে রান্না করছি সে জায়গাটি আমাদের বাসার সামনে, এটা আমার বাবার বাড়ির সামনেই। এখানে লাইটিংয়ের সামান্য একটু ব্যবস্থা করা হয়েছিল ঘরোয়াভাবে। আমার ভাগনাটা গান বাজাচ্ছে, সাউন্ড বক্সে গান বাজাচ্ছে, যেহেতু কপিরাইট আসবে গান দিলে, তার জন্য মিউজিকটা আমি বন্ধ করে দিয়েছি, কোনো সাউন্ড দেইনি। আমার এখানে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে রান্না করে নিব। অবশিষ্ট তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আসলে ক্যামেরাটা ধরতে একটু প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি আমার ভাগনাকে বললাম তুমি একটু ধরো। পেঁয়াজগুলো আমি আগে বেরেস্তা করে নেব কিছুটা, তার জন্য দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আসলে অনেক কুয়াশা ছিল, প্রচুর শীত ছিল। এই শীতের মধ্যে ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছিল না, অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল। আর এই জায়গাটিতে সহজে রান্না করা হয় না। এটা হচ্ছে বাইরে দুটি চুলা রাখা হয়েছে, যদি গেস্ট আসে, অনেক মেহমান আসে, তখন হয়তোবা আমার বোনরা বা আম্মা রান্না করে এখানে। চিকেনগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। খুব কড়া ভাজার দরকার নেই, হালকা লালচে হলেই তুলে নিতে হবে। আমি একটু দেখিয়ে নিচ্ছি ক্যামেরাতে চুলার জায়গাটি। আবার এখানে বেরেস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আসলে চুলায় সহজে রান্না করতে পারি না, চুলাটি বারবারই বন্ধ হয়ে যায়, আপনারা সেটাও দেখতে পাবেন। আমার মনে হয় অনেক বছর পরে আমি চুলার কাছে আসলাম। আমি এই যে বেরেস্তাগুলো যখন হয়ে যাবে আমি তুলে নিব। বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি একটি বাটিতে। আমি সবগুলো বেরেস্তা তুলব না, এই বেরেস্তাগুলো আমি এই চিকেনের রেসিপিটার মধ্যে দিব। তার জন্য আমি অর্ধেকটা তুলে নিয়েছি আর অর্ধেকটা থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা রসুন দিয়ে দিয়েছি, এখন আদা রসুন নেড়ে দিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। যখন আদা রসুন থেকে গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে কিন্তু অন্যান্য উপকরণ দিতে হবে। আমার এই চিকেনের রেসিপিটা আমার রান্নার চ্যানেলে আছে, মাহাদি মাই মম ক্রিয়েশন। এখানে আপনারা এই চিকেনের রেসিপিটা পেয়ে যাবেন। অন্যদিকে আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিয়েছি। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে দেখা যাচ্ছে আমার বোনের মেয়ে অথবা ভাগনার, মানে ভাগ্নির মেয়ে। তো এক ঝলক আমি একটু দেখিয়ে দিয়েছি। অন্যদিকে আমার ছোট ছেলেটা মিউজিকের তালে তালে একটু ডান্স করার চেষ্টা করছে, যেহেতু অনেক শীত, ডান্স করা যায় না। ডান্স করতে করতে প্যান্ট একেবারে খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি মজার মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করেছি।
এটা হচ্ছে আমার ছোট্ট বাবু মাহিম, আপনারা সবাই চিনেন যারা আমার নিয়মিত দর্শক আছেন। এখন আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো হলুদের গুঁড়ো দেইনি, আমি মরিচের গুঁড়ো দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি চিকেন রোস্টের একটি প্যাকেট এবং দিয়ে দিচ্ছি সস, দিয়ে দিয়েছিলাম লবণ। এ রান্নাতে অবশ্যই আপনারা সস ব্যবহার করবেন, যেহেতু এটি একটি স্পেশাল চিকেন এর রেসিপি। তো এর মধ্যে আমি টক দই ব্যবহার করব। দিয়ে দিচ্ছি টক দই 1 কাপের মতো। ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আমি সাবধানে একটু দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চিকেনে থাকা তেলটাও নেড়ে দিচ্ছি। এখানে দেখতে আসলে খুবই কম মনে হচ্ছে, যেহেতু আমি দূর থেকে ভিডিওটি শ্যুট করছি, কিন্তু আমি নাড়তে পারছিলাম না। আর হাতে প্রচুর পরিমাণ আগুনের তাপ লাগছিল, আমার একটু কষ্টই হচ্ছিল। আমার রান্না করতে করতে হাতে একেবারে ঠোসকা পড়ে গিয়েছিল। আর এখানে যেহেতু আলোটা খুব বেশি পড়ছে না, বিল্ডিংয়ের সাথে যে লাইট আছে ওই লাইটের আলোতে আমরা রান্নাটি করে নিচ্ছি, তার জন্য কিছুটা অন্ধকার দেখাচ্ছে এবং প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, কুয়াশার কারণে বোঝা যাচ্ছে না। এদিকে আমি দিয়ে দিয়েছি 1 কাপ দুধ, এখানে আমি লিকুইড দুধ দিয়েছি। আর দেখতে পাচ্ছেন চুলাটি বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি চুলায় রান্না করতে অভ্যস্ত না, চুলাটি বন্ধ হয়ে গিয়েছে। চুলাটি আবার আমার বোনের ছেলে ধরিয়ে দিচ্ছে। অন্যদিকে আমার বড় বোন তার ছেলের মেয়ে নিয়ে একটু দুষ্টুমি করছিল। এই যে আমার ছোট্ট বাবুটাও এসেছে লাফাতে। যেহেতু প্রচুর শীত, একটু ভিতরে ঢুকে আবার বের হয়। শীতে আসলে বাইরে বেশিক্ষণ দাঁড়ানোটা অসম্ভব ছিল, বাতাসও ছিল, ঠান্ডা পড়ছিল, প্রচুর পরিমাণ কুয়াশা ছিল।
দুই ভাই নাচানাচি করছিল, আমার বোনের ছেলে এবং আমার ছেলে। এই যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি। এই চিকেনটা খুবই মজা, যদি আপনারা গেস্ট আসে ভাত, পোলাও, রুটি, পরোটা বা বিরিয়ানির সাথেও সার্ভ করতে পারেন। এখন একটু দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। এখানে যেহেতু আমার হাতের কাছে মাওয়া ছিল না, তার জন্য গুঁড়া দুধই দিয়ে দিয়েছি। মাওয়া থাকলে আপনারা মাওয়াটা দিয়ে দিতে পারেন, এতে করে স্বাদের আরও বেশি বেড়ে যাবে। নেড়ে দিচ্ছি। যেহেতু আমার হাতে ক্যামেরাটা ছিল, ক্যামেরাটি ভালো করে ধরতে পারিনি, একদিকে নাড়তে হচ্ছে, অন্যদিকে অন্য হাতে ক্যামেরা ছিল। তো এই চিকেনের রেসিপি বা বাঙালি ট্রেডিশনাল আরও ভালো ভালো চিকেনের রেসিপি বা অন্যান্য মাছ তরকারি, ভাজি, রোস্ট এই টাইপের কোনো রেসিপি আপনাদের দরকার হয়, সেক্ষেত্রে আপনারা Mahdi my mom creation YouTube চ্যানেলে ভিজিট করতে পারেন। অন্যদিকে আমি তেলের মধ্যে হাফ চা চামচ লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের সাথে হলুদ লবণটা মেখে ভেজে নিতে পারেন। ডিমগুলোকে আমি লালচে করে একটু সময় নিয়ে ভেজে নিব, এতে করে ডিমের কালারটি অনেক সুন্দর আসবে। বিরিয়ানিটাও রান্না করে নিচ্ছি। বিরিয়ানি হয়ে গিয়েছে, চিকেনটা কষিয়ে রান্না করে নিয়েছি, পোলাওটাও করে নিয়েছি। এখন সব কিছু দিয়ে দিচ্ছি। এক লেয়ারে দিয়েছি পোলাওটা, অন্য লেয়ারে দিয়েছি চিকেন, তারপরে ভেজে রাখা আলু, আবার উপরে সামান্য গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আমি চুলা থেকে পাতিলটি তুলে নিয়েছি যাতে করে না লেগে যায়, এবং দিয়ে দিয়েছি উপরে বেরেস্তা। এভাবে এক একটি লেয়ার করে সব কিছু দিয়ে দিয়েছি। এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিব সব কিছু। আপনারা একটু দেখে বুঝে নেবেন কি করছি। বিরিয়ানির সব কিছু দেওয়া হয়ে গেলে উপরে আবার দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন 5 মিনিট দমে রেখে দিতে হবে। আপনাদেরকে চিকেনটাও দেখিয়ে দিচ্ছি, যেহেতু আলোর স্বল্পতা আছে তার জন্য একটু লালচে দেখাচ্ছে, কিন্তু খুবই মজা এই চিকেনটা খেতে, অসাধারণ স্বাদ। আপনারা একবার ট্রাই করবেন বাসায়। আমার মেজো বোন চুলাতে বিরিয়ানিটা নিবু নিবু আছে, একটু 15 থেকে 20 মিনিট রেখে দিচ্ছে। আমি একটু সামনেটা দেখিয়ে দিচ্ছি। এখানে বক্স বাজতেছে, উপরে লাইটিং আছে। ঘরোয়াভাবে যেহেতু আমরা করছি, এখানে কোনো চাকচিক্যের ব্যাপার স্যাপার নাই। এখানে আমার বড় বোন বসে আছে, ওদিকে ক্যামেরা দেখে আমার বড় ছেলেটা লুকিয়ে পড়ছে, বলছে আমাকে আর ভিডিও করো না, ওকে কখনোই ভিডিও করা যায় না। আবারও লুকিয়ে পড়ছে, চলে গিয়েছে ভিতরে। এদিকে একটু দূরেই দেখতে পাচ্ছেন ওরাও পিকনিক করছে। তো একটি মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন মিউজিক বাজাচ্ছিলাম ওরাও জোরে জোরে মিউজিক বাজাচ্ছিল। মানে আমরা একই সাউন্ড রেখে মিউজিক বাজাচ্ছিলাম যাতে কারো কোনো প্রবলেম না হয়, কিন্তু তারপরও যেহেতু একটু জোরে জোরেই মিউজিক বাজছিল, তো ওরা আমাদের মিউজিক শুনে আরও জোরে জোরে মিউজিক চালিয়ে দিয়েছিল। তো আমি আপনাদেরকে দেখাবো একটু কাছ থেকেই গিয়ে ওরা অনেক সুন্দর করে লাইটিং করেছিল। পাড়ার সব ছেলেরা এখানে পিকনিক করছিল। যেহেতু আমাদের কোনো প্রিপারেশন ছাড়াই আমরা পিকনিক করছি, আমরা বোনেরা মিলে, আমরা তিন বোন ছিলাম এবং তিন বোনের বাচ্চারা ছিল আর আমার আব্বা আম্মা ছিল। ওদের লাইটিংটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি দূর থেকে। এই যে আমাদের বাসার থেকে আমি জুম করে এই লাইটিংটা একটু দেখানোর চেষ্টা করেছি। আমি আপনাদেরকে নিয়ে যাব ওখানে দেখানোর জন্য। এই যে আমি গাছের ফাঁক থেকে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে আমাদের রান্নাটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। খুব তাড়াহুড়ো করে ভিডিওগুলো করতে হয়েছে, তেমন সময় পাইনি ভিডিও করার। তো যেহেতু পাশেই পিকনিক খাচ্ছে আমার বড় আপু এবং আমি, আমার মেজো বোন, চিন্তা করলাম একটু গিয়ে দেখে আসি দূর থেকে। আমাদের বাড়ির রাস্তার সাথেই ওরা পিকনিক খাচ্ছে। তো একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, প্রচুর শীত, তার মধ্যে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে ওখানে আমাদের এলাকার সব ছেলেরাই পিকনিক খাচ্ছে, লাইটিং করেছে ওরা, অনেক জোরে জোরে মিউজিক বাজাচ্ছিল, সারা রাতই বাজিয়েছে ওরা। ওদের রান্না মনে হয় রাত 3টা 4টা হয় নাই। যখন আমরা গিয়েছি তখন প্রায় রাত 1টা বাজে, তখন ওরা রান্না করছিল।
এই যে দেখতে পাচ্ছেন, আমি দূর থেকে দেখাচ্ছি, যেহেতু সামনে যাইনি আমরা। লাইটিংটা খুবই সুন্দর হয়েছিল, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি। এই যে একটু দূর থেকে দেখাচ্ছি লাইটিংটা। শীতের দিনে গ্রামে গঞ্জে বা শহরে এটা একটি খুবই চিরাচরিত সুন্দর দৃশ্য। আমাদের রাত 2টো বেজে গিয়েছিল রান্না করতে করতে। আমার বাচ্চারাও প্রায় ঘুমিয়ে যাচ্ছিল, সবাই ঘুম ঘুম অবস্থা ছিল। ছোট বাবুটা তো আমার ঘুমিয়ে গিয়েছে। এদিকে সবার খাবারগুলো যার যার রুমে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সুন্দর করে বসে সবাই একসাথে খাওয়া হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। আমার ভাগনা ভাগ্নি ওরা যা এক একজন এক এক রুমে গিয়ে গিয়ে খাচ্ছে। এদিকে শুধু আমার ছেলে, আমার মেজো বোনের ছেলে, আমার বাবা। আজকের মতো আমি ভিডিওটি এখানেই সমাপ্ত দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনাদের ভালো লাগা কথা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আরও নতুন নতুন এবং আনকমন ভিডিও পরবর্তীতে দেখার আমন্ত্রণ রেখে এখানেই আমি বিদায় নিচ্ছি। ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।